সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজার, সরোজগঞ্জ ছাগলের হাটে। এখানে প্রতি শুক্রবার ও সোমবার এই হাটটি বসে থাকে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো ছাগল উঠেছে। আজ 24শে মে 2025 রোজ সোমবার। তো আজকে আমরা এখান থেকে খাসি ছাগলের দাম জানাবো, যেগুলো কোরবানি উপযুক্ত। কোরবানি উপযুক্ত খাসি ছাগলের দাম জানবো, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। কত চেয়েছেন ভাই? 23,000। দাঁত হয়েছে? কয় দাঁত? ওজন কেমন হবে ভাই? আচ্ছা, খেয়াল আছে কত বেচার? দাম বলেছে কত আজকে? 18 বলেছে। দর্শক 18 বলেছে, 21,000 চাচ্ছে। আমরা একটু এই কলে যাই। এখানে কিন্তু দুইটা বড় ছাগল দেখতে পাচ্ছি। ভাই, বাসার ছাগল দুইটা নিয়ে এসছেন, কত দাম চাচ্ছেন? দুইটা 85। কেমন দাম বলছে ভাই? 70-75। খেয়াল আছে কত?
75-76 হইলে দিয়ে দেবো।
75-76। দর্শক 75-76 হলে সেল করে দেবে। কেমন ওজন হবে ভাই? ওজন কেমন হবে? 77-78 কেজি। দর্শক 77-78 কেজি হবে বলছে এই দুইটা। 75-76 হলে সেল করে দেবে। তো আমরা আরো কিছু ছাগল দেখাবো এখানে। কত চেয়েছে এটা?
দাম দিছে 20,000।
20,000। কত বলছে আজকে?
16, 16.5।
16, 16.5। দর্শক 16, 16.5 বলছে। খেয়াল কত এটা বেচার?
17 হলে দিছে।
17। 17 হলে বেচে দেবে। কত হবে ওজন?
ওই আর 17-18 কেজি হবে।
17-18 কেজি হবে। 17 হলে সেল করে দেবে। বাইরে এটা কত চেয়েছেন? 19,000। কেমন দাম বলছে আজকে? 16 বলছে। খেয়াল আছে কত? কত খেয়াল বেচার? 18,000। দর্শক 18,000 সেল করে দেবে এটা। যারা কুরবানি ছাগল কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি ভালো হবে, ভিডিওটি শেয়ার করে দিবেন। কত চেয়েছেন এটা? 28,000। দর্শক 28,000 চাচ্ছে।
খালু তুমি কি করে বেড়াচ্ছ?
কত দাম বলছে আজকে? 23-24। খেয়াল কত বেচার? 25-এর ওপরে। দর্শক 25,000 হলে সেল করে দেবে। ওজন হবে কতটুকু এটা সঠিক বলতে পারবে না দর্শক। আমরা আরো কিছু দেখি। দর্শক এখানে অসংখ্য পরিমাণে ছাগল এসছে আজকে, মানে খাসি ছাগল, যেহেতু সামনে কুরবানি এই কারণে। ভাই লালটা কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম 23,000
23,000 চাচ্ছেন। কত দাম হচ্ছে আজকে?
হচ্ছে ভাই, 19,000 18,000 দাম হচ্ছে।
19-18। খেয়াল আছে কত বেচার?
সমান কি উপরে 200-100,
মানে 20,000।
মানে 20,000 কি।
20,000 হলে সেল করে দেবে দর্শক এটা 20,000। ভাই কত চেয়েছেন এটা? 18.5। 18.5। কত দাম হচ্ছে ভাই? 16-15। খেয়াল কত চাচা? খেয়াল কত এটা বেচার? 70 হলে বেঁচে দেবে দর্শক, 70 হলে বিক্রি হয়ে যাবে দর্শক। অসংখ্য পরিমাণে ছাগল আছে। তাছাড়া এটা কত?
আমার এই যে
24। কেমন দাম হচ্ছে আজকে?
দাম 18 19।
18-19। খেয়াল আছে কত বেচার? কত হলে বেচবেন এটা? খেয়াল
22 হলে বেচা যাবে।
22 হলে। দর্শক 22 হলে সেল করে দেবে এটা। এটি রোজ শুক্রবার ও সোমবার বসে থাকে। মিয়া ভাই কত চেয়েছেন এটা? কত চেয়েছেন? 32। দাঁতে কয়টা? কয় দাঁত? দুই দাঁত। 32 চাওয়া, দুই দাঁত বয়স। কেমন দাম হচ্ছে? 26-27। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত? 30,000। দর্শক 30,000 হলে সেল করে দেবে এটা। আমরা একটু এই কলে যাই, দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল এসেছে আজকে। কত করে চাচ্ছিস তুই? কত করে?
দাম চাচ্ছি 35,000।
জোড়া? জোড়া 35। ওজন কেমন হবে দুটো?
ওজন হবে আরাম কেজি কেজি।
35 কেজি।
হ্যাঁ,
খেয়াল কত বেচার?
আর দেখি 1-2 হাজার কম হলেও বেচতে হবে।
34। 34 হলে সেল করে দেবে। বলছে 35 কেজি গোশ হবে দুইটা। এই যে আবার এটা এই করে যায়। আচ্ছা কত চেয়েছেন এটা? 30,000। দাঁতে কয়টা? 4 দাঁত। কেমন দাম হচ্ছে আজকে? 24-25। খেয়াল আছে কত বেচার?
এক হাজার বাড়লেও দিয়ে দেওয়ার।
26,000। 26,000 হলে সেল করে দেবে এটা।
আচ্ছা, এক কোণে দাঁড়িয়ে আছে আজকে। কত চাচ্ছে লাল? লালটা লালটা কত?
লালটা নিয়ে 21,000,
21,000। আর ওই কালোটা
একই দাম মনে করো।
21,000। বেচার খেয়াল 21,000 না চাওয়া 21,000? চাওয়া 21,000 না বিক্রি 21,000?
চাওয়া 21,000, বিক্রি বলতে হবে
আর বিক্রি খেয়াল কত বেচার? দাম বলছে কত আজকে?
36 হলে বুঝেছে, 36 হলে বুঝেছে, 36
32, দুটো 36, 18 18 করে। দর্শক 18 করে দাম হয়েছে।
ওদের বলতে বাড়ি পৌঁছে দিতে হবে।
হ্যাঁ
বলে কুরবানি একদিন আগে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, 18 করে দাম হয়েছে, আর একটু বেশি হলে বেশি দেবে। ভাই কত চেয়েছেন এটা?
বলেন বলেন।
চেয়েছেন কত?
26,000।
26,000। কত দাম হচ্ছে আজকে? হ্যাঁ সময় নেই।
সিটার কেন হয়ে গেছে, ও নিয়ে গেছে সিটার ফিটার।
সিটার দর্শক বলছে সিটার। আল্লাহ, কত চেয়েছেন ভাই? কত চেয়েছেন? 24,000। দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। কেমন দাম হচ্ছে? 20,000 21,000 বলছে। খেয়াল আছে কত ভাই? খেয়াল কত? 22,000। দর্শক 22,000 হলে সেল করে দেবে এটা, 22,000। যারা এই হাটে আসতে চান আসতে পারেন, রোজ শুক্রবার ও সোমবার এই হাটে বসে থাকে। এই যে হাই স্কুল মাঠের পাশে বটতলায় এই হাটটি বসে। যারা এই হাটে আসতে চান আসতে পারেন। তো এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।